হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি ডিজাইন নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের হচ্ছে গেট লাইট দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ার নিতে চান তারা নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অনেক প্রবাসী বাইরে আছেন, দেশের আপনার ব্যবসায়ী বাইরে আছেন, যারা কার্টুন কার্টুন নেবেন ব্যবসার জন্য যোগাযোগ করবেন। আমাদের কোনো নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট কার্টুন কার্টুন নিলে আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর বাসা বাড়ির জন্য আপনার যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। সরাসরি শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার আমাদের অফ ডে। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আপনাদের আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখে আপনি অর্ডার দিতে পারেন। আর দামগুলো বলছি না, কারণ এগুলো আমাদের ইম্পোর্ট করা প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে না। এক এক সময় ডলারের রেট এক এক রকম থাকে, সেক্ষেত্রে আপনার দামগুলো বর্তমান দাম যেটা জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা প্রথমে আমাদেরকে ছবি চাবেন, ছবি থেকে আপনার হচ্ছে চয়েস করবেন মডেল কোনটা নেবেন। আপনার মডেল চয়েস করে কোয়ান্টিটি বলবেন, কোয়ান্টিটি অনুযায়ী আমরা আপনাকে একদম পাইকারি যে রেটটা রাখা যায় সেটা আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। কার্টুন রেট যেটাকে আমরা বলি, কার্টুন রেট জানিয়ে দেবো। কার্টুন রেট অনুযায়ী আপনারা নিতে পারবেন যার যত পিস প্রয়োজন হয়। ঢাকার বাইরে আমরা বাবল র্যাপিং করে পাঠাই, মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। যদি ড্যামেজ হয় সেক্ষেত্রে সম্পূর্ণ রিফান্ড আমাদের কাছ থেকে পাবেন, একদম চেঞ্জ পাবেন, নতুন পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা জাস্ট আমাদেরকে ইনশিওর করবেন, আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে নিতে হবে যদি বেশি প্রোডাক্ট হয়ে থাকে। আর অল্প কিছু প্রোডাক্ট হয়ে থাকলে আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একদম আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে, অথবা আপনার গ্রামের যে বাজার আছে বাজার পর্যন্ত দিয়ে আসবে হোম ডেলিভারি। যদি কোয়ান্টিটি কম হয়ে থাকে, কার্টন ছোটো হয়ে থাকে। আর যদি বেশি বড় কার্টন হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই যদি আপনার জিনিসটা সেফটি চান সেক্ষেত্রে আপনার কুরিয়ার অবশ্যই নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার আছে, এজার আছে, এসএ পরিবহন আছে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠিয়ে থাকি। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে অনেক ব্যবসায়ী ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। অনেক প্রবাসী ভাইরা আছেন এ পর্যন্ত আমাদের কাছ থেকে অনেক গেট রেট নিয়েছেন। আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অপশন থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ কার্টুন রেটে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপটি দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনার কোনটা কত পিস প্রয়োজন হবে, ডিজাইন কোনটা, আমাদের সাথে যোগাযোগ করে আপনার জন্য ভিতরে light আলাদা কিনে নিতে হয়, প্যাচ সিস্টেমের light, কালারিং বাল্ব আছে, কোনটা আপনার আলো বেশি হবে, বিদ্যুৎ আপনার কম খাবে, বিদ্যুৎ অপচয় কম হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিটেলসগুলো জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর সরাসরি শপে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। মনে রাখবেন শুধু আমাদের শুক্রবার বন্ধ থাকে, এসে এখন সপ্তাহে ছয় দিন ওপেন আছে, যে কোনো সময় এসে নিতে পারবেন। আর আসার আগে অবশ্যই চেষ্টা করবেন একটা কল দেওয়ার জন্য। অনেক সময় সরকারি বন্ধ থাকে, বিভিন্ন বন্ধ থাকে, কল দিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনারা ভোগান্তির শিকার হতে হবে না বা আপনার সমস্যা পড়তে হবে না। অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভিডিওর এই পর্যন্ত সকলে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।